আপনি বাংলা সিনেমা দেখেন?
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি দেখা হয়।
খুব কম।
হ্যাঁ, দেখা হয়।
কোন ধরনের সিনেমা আপনি পছন্দ করেন?
বাংলা সিনেমায় না এমনি?
বাংলা সিনেমা।
এখন কি হয়েছে বলো তো, ভালো স্ক্রিপ্টটা হলেই আমি মানে সেই স্ক্রিপ্টটা অনুযায়ী যদি ভালো একটা অভিনয় হয় তাতেই আমি খুশি।
বাংলা সিনেমায় তো আমি ওরকম জনরা ধরে কিছু পছন্দ করি না, যদি ভালো লাগে। মূলত যে কারণে বাংলা সিনেমা দেখি সেটা হচ্ছে যে আমার চেনা জানা লোকজন কিছু কাজ করে বা যাদের আমি পছন্দ করি, যাদের অভিনয়, তাদের অভিনয় দেখার জন্য বাংলা সিনেমা দেখি।
মানে এখন আমার পজিশনটা এটা, আমি মানে ওটা চাই, নাটকটা চাই।
আর এমনি মূলত এখন তো টোরেন্টেই সব দেখা যায়, তো বিদেশি সিনেমা এগুলোই বেশি দেখি।
মোটামুটি একটু মানে অ্যাকশন থাকবে ওই টাইপস।
বাংলা সিনেমা ভালো লাগে কিছু কিছু। আজকেই একটা সিনেমা দেখতে এসেছিলাম, সেদিন কুয়াশা ছিল, খারাপ লাগেনি মানে।
আমার বাংলার সব জেনারেরই সিনেমা ভালো লাগে, তবে একটু কমেডি, একটু হিউমার সিনেমা বেশি ভালো লাগে।
শেষের দিকটা একটু লাগছিল, কিন্তু ভালো বেশ, মানে কিছু কিছু তো ভালো কাজ হয়।
লাস্ট কোন সিনেমা দেখা হয়েছে?
ইয়ে কর্ণসুবর্ণর গুপ্তধন।
এই অনেক সিনেমাই দেখেছি সেই অর্থে আর কি, মানে ওই সিরিজ অলসো, মানে শুধু সিনেমা বললে ভুল বললেও।
যেমন ওই ইয়ে কী বলবো ওটা কী বলে রে, আমি যেটা দেখলাম ওই
মানে এই এই ভদ্রলোক ওই যে অনির্বাণ, মানে একেন বাবু, খুব অদ্ভুত একটা মানুষ লেগেছে আমার, দারুণ অভিনেতা, ওনাকে আমি স্টেজেও দেখতে চাই।
দাঁড়া দাঁড়া বলছি, আমি বলছি।
বর্তমানে তো দক্ষিণী সিনেমার রমরমা বাজার, সেক্ষেত্রে তো বাংলা সিনেমা প্রায় ব্যবসা ক- করা অনেকটা কমে গেছে, এই নিয়ে আপনার কী মতামত?
হুম। তো চিরদিনই বলিউডের বাজার ছিল, এখন যদি দক্ষিণের বাজার হয় সেটা ঠিক আছে, মানে এটা তো আর আলাদা করে কিছু করা যাবে না, মানে ওটা তো থামিয়ে দেওয়া যাবে না, মানে গ্লোবালাইজেশনের যুগ, সুতরাং।
হ্যাঁ, আমি জানি না এটা সম্বন্ধে, মানে দর্শক দেখছে হিন্দি এই মানে তামিল সিনেমা, মানে ওই ভাষাতেই না ডাবিং আছে?
ডাবিং আছে।
বাংলায় বলে তারা?
না, হিন্দিতে।
তারা হিন্দিতে বলে, সেটা বাঙালিরা গিয়ে দেখে। কার কোন ধরনের বাঙালি তারা?
দক্ষিণী সিনেমার বিভিন্ন রকম সমস্যা আছে, মানে
এটা মানে পুরোপুরি অডিয়েন্সের উপর না, যার যেটা প্রেফারেন্স। আর
কেন তাদের বাঙালি বলবো আদৌ বলবো কি আমি জানি না। তাদের বাঙালি বলা যাবে আমি জানি না, মানে কঠিন কথা বলে ফেলবো কিন্তু, মানে সত্যি কথা, বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেম মধু বঙ্কিম নবীন না পড়লে বাঙালি হয়?
সিনেমা হয়তো ভালো টেকনিক্যালি, কিন্তু ওদের পলিটিক্স খুব, মানে পলিটিক্সও ঠিক আছে, কিন্তু যে পুষ্পা সিনেমাটা নিয়ে এত মাতামাতি হলো, সিনেমাটা হয়তো সত্যি একজন লেবার একটা ক্লাস এরকম একটা কথা বলছে, কিন্তু সেখানে মহিলাদেরকে যা যা বলা হয় এবং যেভাবে বলা হয় সেটা খুব গন্ডগোলের। এবং ওদের আমি আর কম সিনেমা দেখেছি, যেমন আর আর আরেও মানে সবই আর কি মহিলাদের একটু মানে ওটা খুব সেলিব্রেট করা হয় যে।
স্বপন সাহা বলে একটা লোক ছিল না ডিরেকশানে, কি জঘন্য সমস্ত সিনেমা বানিয়ে গেছে। একটা সময় কি করা যাবে।
এখন আস্তে আস্তে সবাই ওয়েস্টার্ন ফিল্মগুলোকে বেশি প্রেফার করছে, তাদের কাছে ওটাই ভাল লাগে।
তো এখন তো অ্যানিমেল ব্যবসা করছে, সুতরাং এখন তো কিছুই বলা যাবে না, মানে সবই এরকমই হবে।
ধরনের সিনেমা হলে মানুষ আবার সিনেমা হলে গিয়ে দেখবে মানুষ, কী মনে হয় বাংলার কী ধরনের সিনেমা করা উচিত?
সবাই ভাবে যে পুরোনো জিনিসটাকেই আবার রিটেক করে বানালে সেটা ভালো চলবে, কিন্তু সেটা নয়।
একটু হালকা মানে ওয়েস্টার্ন কালচারটাকে একটু অ্যাডপ্ট করে সেই টাইপের সিনেমাগুলো একটু করা উচিত।
আমাদেরকে এমন একটা জনার ধরতে হবে যে সাউথ যেই জনারটা ধরেছে, যে গ্যাংস্টার সিনেমা, কেজিএফ, সালার এই টাইপের সিনেমা, আমাদেরকেও বাংলার কালচারটাকে তুলে ধরে একটা যদি ভালো সিনেমা অনেক ধরনের বানানো হয় তাহলেও ওটা ভালো চলবে, খারাপ চলবে না।
বাংলা সিনেমা তো বাংলা সিনেমা, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মনে নেই সেসব সিনেমা কী হলে বাঙালি হলে আসতো? হ্যাঁ, আবার সত্যজিৎ রায় কি একেবারে হল ভরাতে পেরেছে সবসময়? তা তো নয়। ঋত্বিক তো আরও বঞ্চিত। সুতরাং এর কোনো ঠিক নেই। ভালো বানালে আমরা খুশি, আমরা দর্শক ভাই পয়সা দিয়ে দেখি। আমরা তো মানে সত্যি কথা বলছি, এখন আর জ্ঞান ট্যান তো আর ভালো লাগে না এ বয়সে। তো সুতরাং কেউ যদি মানে সত্যি ভালো অভিনয় করে এবং একটা স্ক্রিপ্টটা ভালো হওয়া দরকার ফার্স্ট অফ অল। বারবার এটাই আমি বলবো যে স্ক্রিপ্ট ভালো হওয়া উচিত। খুব রিসার্চ খুব ডেপথ না হলে স্ক্রিপ্ট কখনো ভালো হতে পারে না।
বাংলায় কোন হিরোদের পছন্দ?
আমার বাংলায় ছোটোবেলায় খুবই পছন্দ ছিল দেবকে, এবং এখন এখনও দেবকে পছন্দ। এখন যদি বলা হয়, এখন মোটামুটি আমার একটু আইডিয়াটা চেঞ্জ হয়েছে। এখন নতুন নতুন অ্যাক্টাররা যারা ভালো অ্যাক্টিং করছে তাদেরকেও পছন্দ, যেমন টোটা রায়চৌধুরী যেমন ফেলুদার ইয়েটা করেছিল, তাতে খুব দারুণ করেছিল। অ্যাক্ট্রেসদের মধ্যে মধুমিতা একটা করেছিল, তারপরে ইন্দু করেছিল, এগুলো খুব এগুলো দারুণ লাগছে, ওই ওই অ্যাক্ট্রেসদের খুব ভালো লাগছে।